শীঘ্রই চলে আসুন আমাদের ঝাড়াপেথিক কেন্দ্রে।
আমাদের ঝাড়াপেথিক কেন্দ্রে।
আরিফুল, দোকান তো মোটামুটি রেডি হলো, তাহলে মাইক দিয়ে অ্যানাউন্স কর, রুগী তুই রাখো।
খারাপ করতেছি কাকা, বিষের যারা আর ডায়াবেটিস যারা, এই দুটা আলাদা করে থাও, এই দুটা রোগী বিষাইফু।
ওখানে আমি করতেছি, তুই অ্যানাউন্স স্টার্ট কর।
কাকা মাইক কোনে দিলে পাইতেছি না তো।
মাইক পাস নাই, উচিত কাঠনের চিবিতে।
আসসালামু আলাইকুম হিন্দু ভাইদের নমস্কার। যে যেখানে আসেন তাড়াতাড়ি চলে আসেন আমাদের ঝাড়াপেথিক কেন্দ্রে। আমাদের এখানে পাবেন গ্যাস্ট্রিকের যারা, পেট বিষের যারা, মাথার যারা, নাকের যারা, ঠেঙের যারা, সব ধরনের আমাদের এখানে যারা পাবেন।
আরিফুল, কি করতেছ তুই? আর তো কত বেমারে ঝাড়ার কথা কইলি না।
কো আমি না পরে ব্যক্তি বেমারের কথা না কইলামি, আর কি করব তুমি কই দিছেন?
বুঝছি, তোরা দেখাবো না দে। হ্যালো, চলে আসুন ভাইরা আমার, আপনাদের সুবিধার জন্য আপনাদের এলাকায় আমরা নিয়ে এসেছি সকল বেমারের ঝাড়া। আপনাদের যে কোনো বেমারের ঝাড়া নেওয়ার জন্য আপনারা কোনো ফকির অথবা সাধুর কাছে যেতে হবে না। আপনাদের সকল বেমারের ঝাড়া নিয়ে আপনাদের এলাকায় উপস্থিত হয়েছি। আপনারা দেরি না করে বাসায় বিলম্ব না করে অতি শীঘ্রই চলে আসুন আমাদের ঝাড়াপেথিক কেন্দ্রে। আপনাদের শরীরে যত ধরনের বেমার আছে সব ধরনের ঝাড়া আমরা প্যাকেট করে নিয়ে আপনাদের এলাকায় হাজির হয়েছি। আপনাদের যে সকল বেমারে আপনারা ভুগতেছেন, যেমন পাইলস, পায়খানা রাস্তা দিয়ে রক্ত যায়, ডায়াবেটিস, বিষ, মাজার ব্যথা, আপনার হাতের ব্যথা, পায়ের ব্যথা, নাভির করে চিন চিন করে ব্যথা করে, পেটের ব্যথা, আপনি চোখে কম দেখেন, কানে কম শোনেন, এ ধরনের সকল ধরনের বেমার যারা যাদের আছে তারা চলে আসেন আমাদের এই ঝাড়াপেথিক প্রসার কেন্দ্রে। অতি শীঘ্র চলে আসুন, বাসায় দেরি করবেন না। বিশেষ করে আমাদের মা বোনদের যত বেমার আছে, যেরকম মাথার চুল পড়ে, মাথার চুল বড় হয় না, মাথার চুল পেকে যায়, আর মুখে খাওয়ার রুচি নাই, ভাত খেতে পারে না, দুবেলা দুমুঠো ভালো করে খেতে পারে না, তারা অতি শীঘ্রই চলে আসুন আমাদের ঝাড়াপেথিক কেন্দ্রে। আপনাদের যে কোনো বেমারের ঝাড়া নেওয়ার জন্য আপনারা কোনো ফকির অথবা সাধুর কাছে যেতে হবে না। আপনাদের সকল বেমারের ঝাড়া নিয়ে
কে রে, এটা আবার কি এর দোকান এলো?
আপনারা দেরি না করে বাসায় বিলম্ব না করে অতি শীঘ্রই চলে আসুন আমাদের ঝাড়াপেথিক কেন্দ্রে।
মাইক দিয়ে আবার বেমারের কথাও কয়। যাইছেন ভালো করে হুই না হেল্প।
আগে আপনারা দেখতেন ঝাড়া নেওয়ার জন্য মানুষ ফকির অথবা সাধুদের বাড়িতে যেত, এখন সেই দিন নেই, এখন ডিজিটাল যুগ। এখন ঝাড়া প্যাকেট করে আমরা নিয়ে এসেছি আপনাদের এলাকায়। চলে আসুন, অতি শীঘ্রই চলে আসুন।
ভাই আপনারা এখানে কি নিয়েছেন?
কে চিনেন না? মাইক দিয়ে চিল্লে চিল্লে কইবা নিছে, আবার না লেখাও আছে।
হে গেন্দা, তুমি এমন করে কাউকে আমি জানি না দেখে এসে জিগাইছি।
আরিফুল, কাস্টমার না কম না করে কথা কস, কাস্টমার তো না বুঝায়, আমরা বুঝি না গো, আমাকে কামি ওইটা। আচ্ছা ভাই, আমাকে ওইটা হলো ঝাড়াপেথিক চিকিৎসা কেন্দ্র।
কি করলেন ভাই? যারা ভিত্তিক চিকিৎসা কেন্দ্র, এটার নাম তো কোনোদিন শুনি নাই।
আঙ্গইডা নতুন নামছে, যেমনি অ্যালোপ্যাথিক, আয়ুর্বেদিক, হোমিওপ্যাথিক, আঙ্গইডা জারাবেথিক।
আচ্ছা, যারা বেথিক, এই পলিথিন আবার কি?
হ্যাঁ, ওটা ধরুন না জানি, এনতিকা যারা বেরিলে জোরে বাড়া দিয়ে হারার ব্যাগ।
যারা বাইরে যাব, ও এটার ভিতরে তাহলে যারা আছে।
হ্যাঁ ভাই, এখানে সব প্যাকেটের ভিতরে যারা আছে, আপনারা বেমার হলে যে ফকির বা সাধুর ভিতরে যে যারা নেন, সেই যারাগুলি আমরা প্যাকেট করে করে আইনা বেচবা নিছি।
তাই নিহি? বাপ রে বাপ, যারা আজকাল প্যাকেট করে বেছে।
উপায় নাই ভাই, সব বিজনেস ফুরিয়ে গেছে না ফিরে বুদ্ধি করে বিজনেস এটা বানিয়ে নিছি। আচ্ছা যাই হোক, আপনার কোনো বেমারে ঝাড়া টাড়া লাগবো কি?
বেমার তো না নাই, কিন্তু কয়দিন ধরে মানজার এই সাইডে হেরম বিষ করে।
আচ্ছা মাঞ্জা বিষ, ও টেনশন করে না, মাঞ্জা বিষের খুব ভালো যারা আছে। এই যেটা হলো বিষের যারা, আর এই যেটা হলো অ্যান্টিবায়োটিক, এই দুটো লাগালে আপনার ভালো হয়ে যাবো।
এই দু আড়াই না নাকবো?
হ্যাঁ, দুয়াটা নেবো, একটা অ্যান্টিবায়োটিক, অ্যান্টিবায়োটিক ছাড়া তো ভালো হবো না।
তাই নিহি? তাহলে যারা কেমনে নেমু, নিয়ম কানুন বন কেমনা?
টেনশন করেন না কোনো, আপনার নিয়ম বুঝে দিবেন। আরে বল, এই যারা নেওয়ার নিয়মটা বুঝে দিচ্ছে, আমার কটা যারা প্যাকেট আছে ফাইল দেই।
তাহলে ভালো করে শুনুন জানি, এই যেটা বিষের আন্নার জিনে বিষ করবো, হেনে টেরা করে লাগিয়ে দিবেন, আন্নার বিষ হাইরে যাবো গা।
তেরা করে লাগিয়ে দেন নাকবো। আর এটা
ও এটা এটা দুই চামচ করে পানির সঙ্গে মিশিয়ে ডেলি সকালে খাইবেন।
হে কি কও তুমি, যারা আমি কেমনে পানির নগে মিশিয়ে খামু, তাও আবার দুই চামচ করে?
আরে ভাই রাগ করেন কে, এটা নিয়ম নিয়ম না। এই যে এটা দুই চামচ যারা, এই যে করে দুই চামচ করে এক গ্লাস পানির মধ্যে দিয়ে মিশিয়ে ডেলি সকালে খাবেন।
ও বদি হুমনি, ভালো না হলে কিন্তু যারা ঘুরিয়ে নিয়ে হুম।
হেই, আন্নার টেনশনই করার নেবো না, এগিনা সারার গ্যারান্টি আছে।
বুঝুমনি কিরম গ্যারান্টি আছে। আচ্ছা ভাই, পয়সা কত হইলো?
পয়সা আপনি সকাল সকাল কাস্টমার বেশি কম না। এই যে বিষের যা আছে এটা হলো দুইশো টাকা, আর অ্যান্টিবায়োটিকটা হলো পাঁচশো টাকা, দুইটা মিলে সাতশো টাকা দিলে হবে।
এই যে টেহা সাতশো চাইছেন, সাতশো দিছি, কিন্তু বেমার জানি ভালো হয়।
আপনি চিন্তা করেন না কোনো ভাই, আপনার এলাকায় আজকে আমি নতুন আই নাই, আগেও দু তিনবার আইছি, এলাকার সব মানুষ আমার কাছ থেকে জানা নিছে, তারপরে জিগাইলে আপনি বুঝতে পারবেন।
ও বদি হুমনি।
কাকা, এমনা কাস্টমার আর দুইটাই লোক।
হ্যাঁ ঠিকই কথা।
ভাই আপনি কই না বলে যারা কিনে পাওয়া যায়?
হ্যাঁ, সব বেমারের যারা পাওয়া যায়। আন্নার কি হইছে?
সব বেমারি যারা পান যাবো। আচ্ছা বিছনাই মুতা বন্ধ করে না যারা পান যাবো না?
তা তো আছে, কিন্তু আন্নি এখনো বিছনা মতন।
হেই সারা কি কও তুমি, আমি বিছনাই মুতুম কে? আমার পুলাই বিছনাই মুতে।
ওহো, তাই তো কই, আন্নি না বড় হইছুন।
আরে ভুল, তুই চুপ থাক, তুই কথা কইলে খালি ভেজাল বাজে। আচ্ছা ভাই, আপনার বলা কত দিন ধরে বিছনার মধ্যে?
মুতে মানে তাও হইলো ওয়ান দুই তিন মাস।
আচ্ছা ঠিক আছে, এই যেটা নিয়ে যান, তিন দিন ব্যবহার করলে আপনার পোলার মোতা বন্ধ।
এই যে চাচা হুনো, বিছনা মুতা বন্ধ হবো, আবার বাইবো না একবারে বন্ধ হবো।
না তা বাবা মুখে, এটা তো বিছনায় মুতা বন্ধ করার যারা।
আচ্ছা ভাই, ওর কথা বাদ দিন, আমি যা কই তাই শুনুন। এই ঝাড়া হাইনটা একটা তাবিজে ভরে আপনার পোলার মানজা বেঁধে দেবেন।
হেই ভাই, কি গো তুমি এটা এতানি যারা আমি একটা তাবিজে কেমন বলবো?
কি কোন পারবেন না, তাবিজের মধ্যে যারা না বাড়ারে তাবিজ যারা মধ্যে ভরাবেন।
আচ্ছা ভাই, ওর কথা বাদ দিন, আমি যা কই তাই শুনুন।
দূর মেয়ে, কি উল্টা উল্টা নিয়ম কোন? একবার কোন জারার মধ্যে তাবিজ ভরবার, আবার কোন তাবিজের মধ্যে জারা ভরবার। আমার পোলাই খাট পচিয়াল দেখ গিয়ে বিছনায় মুইতে, তা আপনাকে জারা নিতাছি না।
তোর জ্বালায় তো কাস্টমার গেল, উল্টা উল্টা নিয়ম কর।
হ্যাঁ, কাস্টমারের নুকে পারলাম না, আর আমার দোষ দিবার আইছো।